যে রব আমাদের জন্য পানি বর্ষণ করেন, বৃষ্টি বর্ষণ করেন, এই বৃষ্টি বর্ষণ করার কারণে মুর্দার জমিনকে সজীব করে দেন, মুর্দার জমিনকে জীবিত কে করেন? চিৎকার দিয়া বলেন। ওয়াআনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এত কিছু, এত জিনিস কেন সৃষ্টি করছেন, কেন সৃষ্টি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এজন্য আমি এত কিছু আমার বান্দাবান্দির জন্য সৃষ্টি করলাম যেন তারা আমি রব্বুল আলামিনকে স্মরণ করে। আমি রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে প্রথমে আমি জিন জাতিকে পৃথিবীর মধ্যে পাঠাইলাম। কাকে পাঠাইলেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি পৃথিবীর মধ্যে পাঠাইলেন। পৃথিবীর মধ্যে যখন জিন জাতিকে পাঠাইলেন, জিন জাতিরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পৃথিবীর মধ্যে পাঠাইলেন। পাঠিয়ে বলল, ও আমার ফেরেশতারা, তোমরা পৃথিবীর বুকের মধ্যে যাও, জিন জাতিকে তোমরা বনে জঙ্গলের মধ্যে তাড়াইয়া দাও, বনে জঙ্গলের মধ্যে তাড়াইয়া দিয়া তোমরা ইবাদত বন্দেগী করো। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জিন জাতিকে সৃষ্টি করলেন, তারপরে ফেরেশতাকে পৃথিবীর মধ্যে পাঠাইলেন, ফেরেশতারা ইবাদত বন্দেগী করলো, জিন জাতি ইবাদত বন্দেগী করলো। সবার ইবাদত বন্দেগী করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার এমন একটা জাতি, এমন একটা সৃষ্টি আমি রব্বুল আলামিন পৃথিবীর মুখে পাঠাবো যারা সৃষ্টির শ্রেষ্ঠ হবে। সৃষ্টির কি হবে বলেন? সৃষ্টির শ্রেষ্ঠ হবে, সম্মানী ব্যক্তি হবে। এমন কতগুলো জাতি আমি রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে প্রেরণ করব। এজন্য আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন, বানিয়েছেন, তার খলিফা হিসাবে পৃথিবীর মধ্যে আমাদেরকে নিযুক্ত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আকাশকে বানাইতে চাইছেন তো কোন পায়া কোন বলেছেন তো হয়ে গেছে কোন, সুবহানাল্লাহ। জমিনকে বানাইতে চেয়েছিলাম তো কোন পায়ে কোন বলেছেন হয়ে গেছে কোন না, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারকারাজিকে সৃষ্টি করেছেন, সাতবক জমিন সৃষ্টি করেছেন, জমিনের মধ্যে যত কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সমস্ত কিছু কোন ফায়াকুন বলে সৃষ্টি করলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে আর আপনাকে বানাইতে চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত স্ট্রাকচার, সমস্ত শরীরটা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মারফতে বানাইলেন। যখন নাকি আমার চেহারা পর্যন্ত আসলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমার বানাইয়া বান্দা, আমার আদরের বান্দাকে তোমরা বানানো স্টপ করে দাও, ক্ষান্ত করে দাও। আমি রব্বুল আলামিন যে চেহারা দিয়া, যে কপাল দিয়া, যে নাক দিয়া, যে মুখ দিয়ে আমি রব্বুল আলামিনকে স্মরণ করবে, ডাকবে, আমার ওই বান্দা বান্দির চেহারাটা আমি রব্বুল আলামিন কোন ফায়াকুন বলে বানাবো না, ফেরেশতাদেরকে দিয়ে বানাবো না, আমি রব্বুল আলামিন আমার কুদরতি হাতে আমার বান্দা বান্দিকে বানাবো। সমস্ত কিছু বানাইলেন তো কোন বলেছে পায়ে কোন বলেছে হয়ে গেছে, কিন্তু আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি হাত দিয়া বানাইছেন। কি একটা অবস্থা, কি একটা সম্মানী আমরা, কি একটা আমাদের দাম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝাইতে চায়। ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি কিন্তু কোন পায়ে কোন বলে আমি তোমাদেরকে বানাইতে পারতাম, কিন্তু আমি রব্বুল আলামিন কোন পায়ে কোন বলে বানাই নাই। 6 দিন লাগছে পৃথিবী সৃষ্টি করলাম, আর আমি রব্বুল আলামিন তোমাকে অনেক দিন ধরে হাত দ্বারা, কুদরতি হাত দ্বারা আমি রব্বুল আলামিন বানাই দিলাম। আহা, কেমন কারিগর, একটু শুনবেন আল্লাহ তাআলা কেমন কারিগর করে আমাদেরকে বানাইছে। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা, আমার বান্দা, আমার ইবাদত বন্দেগী তোরা কেন করবা, তোমরা কেন করবা? এই জন্যই করবা। দেখো, তাকায়া দেখো, আমি রব্বুল আলামিন আমার কুদরতি হাতে তোমাকে যে বানাইলাম, তোমার চেহারা থেকে বানাইলাম, কেমন একটা কুদরত দিয়ে বানাইছি দেখো, চিন্তা করো। যদি আমি তোমার চক্ষুটা মাথার মধ্যে দিতাম, তাহলে তুমি দুনিয়ার মধ্যে আসার পরে বোঝা বহন করার প্রয়োজন হতো, মাথাকে ডেকে রাখার প্রয়োজন হতো। যদি মাথার মধ্যে তোমার চক্ষুটা আমি দিতাম, তাহলে চক্ষুটা তো একটা সূক্ষ্ম জিনিস, কি বলেন ঠিক না? এটার মধ্যে সামান্য একটু যদি বালি কোনো পরে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, মানুষ সহ্য করতে পারে না, কিন্তু এই চক্ষুটা মানুষের জন্য অনেকটা প্রয়োজনীয় জিনিস, কি জিনিস না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমার চোখটা মাথার মধ্যে দেই নাই, বোঝা বহন করলে ওইখানে কাঁচরা পড়বে, ময়লা পড়বে। এজন্য আমি রব্বুল আলামিন কয়েকটা কয়েকটা জিনিস দিয়া, তার কয়েকটা বডিগার্ড দিয়া আমি রব্বুল আলামিন তোমার চোখটাকে আমার কুদরতি জায়গার মধ্যে ফিট করে দিয়েছি। ও বান্দা, তোমার চক্ষুগুলাকে পাহারা দেওয়ার জন্য যখন তুমি রাত্রে অন্ধকারে হাঁটো, তখন তোমার পাপড়ির একটা যে ডিউটি, এটা পাহারা দেয়, গরু যেটা ডিউটি, এটা পাহারা দেয়। কিভাবে পাহারা দেয়? যদি এই গরু এবং যদি আমার এই পাপড়ি না থাকে, তাহলে কোনো বান্দা কোনো বান্দে রৌদ্রের মধ্যে হাঁটা সম্ভব হতো না, রৌদ্রের মধ্যে যাওয়া সম্ভব হতো না। আমি রব্বুল আলামিন তোমাকে যে জায়গার মধ্যে চক্ষুটা বসানোর দরকার, আমি রব্বুল আলামিন আমার কুদরতি হাতে সেই জায়গার মধ্যে চক্ষুটা বসাই দিলাম।
নাকটা যে জায়গার মধ্যে বসানোর দরকার, আমি রব্বুল আলামিন তোমার নাককে একটা রাডার, একটা পরীক্ষার যন্ত্র হিসেবে আমি রব্বুল আলামিন তোমার মুখের কাছে তোমার খাদ্য যেখান দিয়ে তুমি প্রবেশ করাইবা ওই জায়গার কাছে আমি রব্বুল আলামিন ফিট করে দিলাম। কেন কেন ফিট করে দিলাম? একটা খানা, একটা খাদ্য দ্রব্য যদি আমার সামনে আসে, যদি এটা থেকে দোয়া উঠে, তাহলে আমি বলতে পারি এখানে এই খাদ্যগুলা গরম। এই খাদ্যগুলো কি বলেন? গরম। কিন্তু কিছু কিছু খাদ্য আছে ধোঁয়া উঠে না, কিন্তু তার মধ্যে তাপ আছে না নাই বলেন? তাপ আছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রথমে তোমার চক্ষু যে রাডার ছিল ওই রাডারটা তোমার প্রথম দেখা অবস্থায় সেটাকে চেক করতে পারে না। আমি রব্বুল আলামিন তোমার হাতটা দিয়ে দিলাম, হাতটা দিয়ে তুমি স্পষ্ট করলা, স্পষ্ট করার সাথে সাথে তোমার দেমাকে বলে দিল, দেমাক রাডারে বলে দিল, না না, এত গরম খাবার তোমার মুখের মধ্যে দিতে পারবা না। হাতের কাজ শুরু হয়ে গেছে এই খাদ্যগুলাকে নাড়াচাড়া করা। কি বলেন, ঠিক কিনা? পানি অতিরিক্ত গরম হলে, চা অতিরিক্ত গরম হলে হাতের কাছে নিয়ে আমরা নাড়াই কি নাড়াই না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই হাতের কাজ আমি শুরু করে দিলাম, হাতও ব্যর্থ হয়ে গেল, গরমে না চেক করলো, কিন্তু এই খাদ্যটা কি বাসি নাকি তাজা, গন্ধ নাকি, এটা তো চেক করার হাতের কোনো শক্তি নাই, চোখের কোনো শক্তি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মুখের মধ্যে দেওয়ার আগে আগে যে রাডারটা দিলাম, যে নাকটা দিলাম, ওই রাডারে বার্তাইতেছে না না, ওই রাডারে বলতেছে না না, এই খাদ্যটা পচা বাসি, সুতরাং তুমি তোমার মুখের মধ্যে প্রবেশ করায়ও না। হাত রাডার ফেল, চোখ রাডার ফেল, হাত রাডার ফেল। এরপরে মুখের মধ্যে আমি দেব খাদ্যটা, দেওয়ার আগে আমার নাক রাডারে বাতাই দিল, বলে দিল না, এটা তোমার ভিতরে প্রবেশ করাইতে পারবে না, এটা গন্ধযুক্ত একটা খাবার। আল্লাহ রাব্বুল আলামিন বলল, আমার বান্দা, আমার বান্দা, তুমি চিন্তা করো, যদি তোমার চক্ষুটা আমি পিছনে দিতাম, খাদ্যটা সামনে আসলে দেখার জন্য পিছনে নিয়ে যাইতে হতো। যদি আমি নাকটা যদি আমি পিছনে দিতাম, তাহলে খাদ্যটা কি বাসি নাকি গন্ধযুক্ত, এটাকে চেক করার জন্য তুমি পিছনে নিয়ে যাইতে হতো। মুখটার মধ্যে আমি যদি পিছনে দিতাম, তাহলে এত কিছু রাডার চেক করতে পারতো না, তুমি পচার খাবার খেয়ে ফেলতা, পচার খাবার খেয়ে ফেলতা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলে, নাকের মধ্যে সর্দি হওয়ার কারণে কোনো কারণবশত যদি নাক রাডার ফেল হয়ে যায়, তারপরে তুমি যখন মুখের মধ্যে দিবা, একটা সাবানি যখন দিবা, সাবানি দেওয়ার সাথে সাথে ওই মুখ রাডার, স্পেশালি রাডার তোমাকে বলে দিল এই খাবারটা তুমি ভিতরে প্রবেশ করাইতে পারবা না।
আমরা থোতো করে ফেলে দেই কিনা জানেন না? ফেলে দেই কিনা? ফেলে দেই। এত কিছু রাডার, এত একটা সৌন্দর্য স্ট্রাকচার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইলেন এবং এই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাতে বানাইছে। আমরা কেন তার কাছে তওবা করবো, ইস্তিগফার করব, কেন তার ইবাদত বন্দেগী করব? কথাগুলো বুঝতেছেন না? এত সুন্দর করে যে আল্লাহ বানাইছেন, অন্যান্য প্রাণী তো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে বানাইছেন, ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন, কিন্তু আমাকে আপনাকে স্বয়ং কে বানাইছেন বলেন? আল্লাহ। তো আমাদের দাম কি পরিমাণ বলেন? এই দাম ওলা ব্যক্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু সময় ইবাদত বন্দেগী চায়। কথা বুঝাতে পারছিস? এই ইবাদত বন্দেগী এবং আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করাটা আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করেন।